অজানা প্রশ্ন ও উত্তর জানার জন্যে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
এক নম্বর প্রশ্ন, বিশ্বের বৃহত্তম মাছ উৎপাদনকারী দেশ কোনটি? এক ভারত, দুই চীন, তিন রুশ, চার জাপান। সঠিক উত্তর চীন। দুই নম্বর প্রশ্ন, কুরকুরের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? এক হাইড্রোজেন, দুই অক্সিজেন, তিন নাইট্রোজেন, চার অর্গান। সঠিক উত্তর তিন নাইট্রোজেন। তিন নম্বর প্রশ্ন, ইলেকট্রিক বাল্বের ভিতরে কোন গ্যাস থাকে? এক হিলিয়াম, দুই নাইট্রোজেন, তিন অক্সিজেন, চার অর্গ্যান। সঠিক উত্তর চার অর্গ্যান। চার নম্বর প্রশ্ন, কোন দেশ সাইকেল আবিষ্কার করেছিল? এক জার্মানি, দুই ভারত, তিন জাপান, চার রুশ। সঠিক উত্তর এক জার্মানি। পাঁচ নম্বর প্রশ্ন, কোন গাছকে কাটলে বাচ্চাদের মতো আওয়াজ হয়? এক দেবদারু গাছ, দুই বট গাছ, তিন ম্যাট্রিক গাছ, চার শীষ গাছ। সঠিক উত্তর তিন ম্যাট্রিক গাছ। ছয় নম্বর প্রশ্ন, ভারতীয় মুদ্রার কে নামকরণ করে? এক আকবর, দুই জাহাঙ্গীর, তিন হুমায়ুন, চার শেরশাহ। সঠিক উত্তর চার শেরশাহ।
পরের প্রশ্নে যাওয়ার আগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
সাত নম্বর প্রশ্ন, লাল নদী কোন দেশে বয়ে চলে? এক ভারত, দুই চীন, তিন ভিয়েতনাম, চার মালয়েশিয়া। সঠিক উত্তর তিন ভিয়েতনাম। আট নম্বর প্রশ্ন, কোন প্রাণী একটানা তিন বছর ঘুমায়? এক কেঁচো, দুই শামুক, তিন জেলিফিশ, চার হাঙর। সঠিক উত্তর দুই শামুক। নয় নম্বর প্রশ্ন, পাকিস্তানে কোন ভাষায় কথা বলা হয়? এক বাংলা, দুই উর্দু, তিন ইংলিশ, চার ফরাসি।
সঠিক উত্তর দুই উর্দু। আজকের শেষ প্রশ্ন, কোন শহরকে হ্রদের শহর বলা হয়? এক জয়পুর, দুই রায়পুর, তিন উদয়পুর, চার রামপুর। সঠিক উত্তর তিন উদয়পুর। ধন্যবাদ।